ফরিদপুরের আসতে ভাই, আসতে ভাই, ভ্যানে করে ভাঙ্গা থেকে যাচ্ছি বামনকান্দা, ফরিদপুরের ভাঙ্গা গোলচত্বর থেকে ভ্যানে করে যাচ্ছি বামনকান্দা নতুন রেল স্টেশন। ঢাকায় যাব, ভাঙ্গা থেকে রেলে করে ঢাকায় যাব, তাই রেলের টিকিটের জন্য যাচ্ছি। রেজিস্ট্রেশন করেছিলাম কিন্তু পাসওয়ার্ড ভুলে গেছি। গতকাল গিয়েছিলাম পুরানা স্টেশন ভাঙ্গা, ভাঙ্গার ভাঙ্গা পুরানা স্টেশন, অবহেলিত পুরানা স্টেশনে গিয়ে দেখি তাদের তাদের কম্পিউটার নষ্ট। কি আর করব, চলে আসলাম। আজ যাচ্ছি নতুন স্টেশনে, যে স্টেশন হয়ে ঢাকা কলকাতা ব্রডব্যান্ড লাইনে ট্রেন চলে। তো ভাঙ্গা থেকে দুই কিলোমিটার নাকি তিন কিলোমিটার, দুই তিন কিলোমিটার দূর হচ্ছে গিয়ে রেল স্টেশন। ভ্যান গাড়ির ভাড়া, এই যাচ্ছি ভ্যান গাড়িতে করে, ভ্যান গাড়ির ভাড়া একজন বিশ টাকা, একটা গাড়িতে পাঁচজন ছয়জন হয়। তো এই ড্রাইভার সাহেব বললেন আপনি যদি ত্রিশ টাকা দেন তো আপনাকে একা নিয়ে যাবে। তো আমি আজকে এই ভ্যান গাড়ির রাজা একাই যাচ্ছি ত্রিশ টাকা দিয়ে। এখন দারুণ লাগছে খোলা আকাশ, দেখেন আপনারা সেই ভাঙ্গা চত্বর, সেই এক্সপ্রেসওয়ের শেষ প্রান্ত। দেখাতে পাচ্ছি না কারণ ভালো করে ধরার কিছু নাই, একদম ওপেন, চারদিক রেলিং নাই। এই দেখেন ভ্যান গাড়ি, একদম ভ্যান গাড়ি, ভ্যান ভ্যান, দারুণ। যদি কেউ থাকতেন আমার সাথে দারুণ লাগতো আজকে, যদি একটা ধরার খুশি থাকতো দাঁড়িয়ে। এই দেখেন এক্সপ্রেস ওয়ে, এই দেখেন এক্সপ্রেস ওয়ে, এক্সপ্রেস ওয়ে ভাঙ্গা ঢাকা, ঢাকার রাস্তায় যাচ্ছি। এক্সপ্রেস ওয়ে কয় লাইন বলবো? এক দুই তিন চার আট লাইন, আট লাইন। ক্যামেরাটা একটু ঘুরাই, তারপরে ভালো দেখবেন ইনশা। উহ, পাখির কলকাকলিতে মুখরিত এই ছায়াকুঞ্জ। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক, এই সড়কের পাশ দিয়ে যাচ্ছি ভাঙ্গা রেল স্টেশনে। জাতির পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক।
বাংলাদেশের জনগণ এই সড়কের নাম দিয়েছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক। আগে এই সড়কের নাম দিয়েছিল ফ্যাসিস্ট স্বৈরাচার জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক। একদিনেই গত পাঁচ আগস্ট একদিনেই বাংলাদেশের সাহসী জনতা এই মহাসড়কের নাম পাল্টে রেখেছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক। অভিনন্দন বাংলাদেশের স্বাধীনতাকামী, গণতন্ত্রকামী, মুক্তিকামী জনতা, অভিনন্দন। এই জনতার সাহসে, জনতার রক্তে এই স্বাধীন বাংলাদেশ আজ স্বৈরাচারের সবচেয়ে বড় দূষরের ফাঁসি হয়েছে এই বাংলাদেশের স্বাধীন আদালতে। ফরিদপুরের ভাঙ্গা রেল স্টেশন, পাশেই জাতির জনক ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়ক এক্সপ্রেসওয়ে, এদিকে গিয়েছে ঢাকা নতুন রেল লাইন, আর এই পশ্চিম দিকে গিয়েছে বেনাপোল হয়ে একদম কলকাতা পর্যন্ত। এই দেখুন ব্রডব্যান্ড রেল লাইন, সাধারণ লাইনের চেয়ে অনেক বড়, অন্তত দুই ফুট হবে। আর এটা নতুন রেল স্টেশন। যাচ্ছি ঢাকার টিকিট পাওয়া যায় কি না, অনলাইনে কাটতে পারিনি, পাসওয়ার্ড ভুলে গেছি রেজিস্ট্রেশনের, কি আর করা। দেখি গতকাল গিয়েছিলাম পুরনো রেল স্টেশন, জরাজীর্ণ অবহেলিত ভাঙ্গা পুরনো রেল স্টেশন, যেখান থেকে খুলনা যায়, রাজশাহী যায়। তো কি আর করা, নতুন স্টেশনে আসলাম, ভালো সুন্দর একটি স্টেশন দেখতে পাচ্ছি। এখনও অনেক কাজ বাকি আছে, অনেক উন্নয়ন কাজ হচ্ছে।